আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা এতদিন অপেক্ষায় ছিলেন এতদিন নাগাদ প্রাণী সম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে, তাদের অপেক্ষার অবসান ঘটিয়ে দেখুন প্রাণী সম্পদ অধিদপ্তর নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে কর্তৃপক্ষ বলেছে প্রাণী সম্পদ অধিদপ্তর সর্বমোট চারশো তিরাশিটি শূন্য পদে যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে একটি জব ক্যাটাগরিতে নিয়োগ দিবে। এবং সেই ক্যাটাগরিটির নাম দেখুন ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট বা ভিএফএ, এবং এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে আপনি শিক্ষাগত যোগ্যতার তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি পাসপোর্ট সাইজের এবং স্বাক্ষরিত ছবি দিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে পারবেন। যেখানে আবেদন শুরু হয়ে গেছে অলরেডি ষোলোই নভেম্বর থেকে এবং এটি শেষ হবে তিরিশে নভেম্বরে বিকেল পাঁচ ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। তাই আমার মনে হয় আপনি দেরি না করে এক্ষুনি এখানে আবেদনটি সম্পূর্ণ করে ফেলুন, কেননা খুব শীঘ্র সময়ের মধ্যে এই আবেদনটি বন্ধ হয়ে যাবে। ভালো করে দেখুন, আবেদনটি শুরু হয়ে গেছে অলরেডি ষোলোই নভেম্বরে এবং এটি শেষ হবে তিরিশে নভেম্বরে। আসুন এবার বিস্তারিত দেখে নেই কি কি রয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ছোট্ট সামারিতে। প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগকর্তার সংস্থার নাম প্রাণী সম্পদ অধিদপ্তর এবং এটি অবশ্যই একটি স্থায়ী সরকারি চাকরি, যেখানে জব ক্যাটাগরি রয়েছে মাত্র একটি এবং মোট লোক সংখ্যা লাগবে চারশো তিরাশি জন। এখানে আপনি এসএসসি এইচএসসি পাশ করেই আবেদন করতে পারবেন চাকরির পদ অনুযায়ী এবং নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারছে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, এখানে কোনো সমস্যা নেই। যারা নতুন তারাও আবেদন করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও আবেদন করতে পারবেন। বয়সসীমাটা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তবে বয়সসীমা নির্ধারণ করা হবে একই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ হিসাব করে। এবং বেতন গ্রেডটা দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কতটা চমৎকার রয়েছে। আপনি সামান্য এসএসসি বা এইচএসসি পাশ করে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন, আর সেখানে এত চমৎকার বেতন গ্রেড রয়েছে সর্বনিম্ন দশ হাজার দুশো টাকা থেকে সর্বোচ্চ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এবং আবেদন করতে হবে আপনাকে অবশ্যই কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে, যেখানে আবেদন ফি লাগবে মাত্র একশো বারো টাকা। আমি আপনাদের বরাবরই বলি, বাংলাদেশ সরকারি প্রতিষ্ঠানের চাকরি করতে আবেদন ফি ব্যতীত একটি টাকাও প্রদান করা লাগে না। তাই অবশ্যই দালাল থেকে দূরে থাকুন এবং নিজের যোগ্যতার চাকরিটি করে নিন। যেই আবেদন ফিটি আপনাকে টেলিটক প্রিপেড মোবাইলের নাম্বারের মাধ্যমে এস এম এস করে পাঠাতে হবে। আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, ষোলোই নভেম্বর থেকে আবেদনটি শুরু হয়ে গেছে এবং এটি শেষ হবে তিরিশে নভেম্বর বিকেল পাঁচ ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। তাই অবশ্যই আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে একদমই দেরি করবেন না। আমার মনে হয় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হতে চলেছে আমার বেকার ভাই ও বোনদের জন্য একটি সুবর্ণ সুযোগ, তাই এটা কোনোভাবে হাতছাড়া করা ঠিক হবে না। আমি আপনাদের দেখুন কর্তৃপক্ষের একদমই অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি, যেখানে গেলেও আপনি আবেদনটি করতে পারবেন। আর অবশ্যই হ্যাঁ, মনে রাখবেন, কোনো প্রকার মিথ্যে বা ভুল তথ্য দিয়ে আবেদন করবেন না, তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।